আ ধন্যবাদ। আসলে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়েই আমরা কথা বলছি। আ প্রথম আমার যেটা মনে হয়, ফ্রোজেন শোল্ডারটা আসলে একটু ট্রিকি জিনিস। আম যেহেতু শোল্ডার আমাদের সবচেয়ে ওয়ান অফ the সবচেয়ে বেশি মোশন আছে, এর হ্যাঁ, এরকম একটা কমপ্লেক্স জয়েন্ট, এবং আম, আমাদের সবারই এটা ব্যবহার করতে হয়।
কমপ্লেক্স জয়েন্ট,
আমরা কিন্তু বেশিরভাগ সময় আমরা হয়তো টের পাই যখন একটু দেরি হয়ে গেছে, ব্যথা করছে তখন। আ শুরু থেকে ওটার ভ্যালুটা আমরা হয়তো অতটা বুঝি না। সো যেটা বলছিলাম যে ফ্রোজেন শোল্ডার একটু একটা ট্রিকি জিনিস, যেহেতু আমাদের বোঝার কিছু দুর্বলতা আছে। এক হচ্ছে ফ্রোজেন শোল্ডারটা বোঝার দুর্বলতা আছে, আরেকটা হচ্ছে ফ্রোজেন শোল্ডারটা কিভাবে ট্রিট করব সেটার জন্য যে দক্ষতা প্রয়োজন, সেটার জন্য যে ট্রেনিং প্রয়োজন থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল, সেটার মধ্যে আমার মনে কিছু দুর্বলতা আছে বলেই এই ফ্রোজেন শোল্ডার নিয়ে আমরা একটু স্ট্রাগল করছি। এবং আমি বলবো যে বাংলাদেশে আসার পরে এত ধরনের এত বয়সী মানুষের ফ্রোজেন শোল্ডার যে বাংলাদেশে আছে, এটাই আমাকে সারপ্রাইজ করেছে।
অনেক কম বয়সী মানুষ ফ্রোজেন শোল্ডার নিয়ে আমাদের কাছে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ বছর বয়সী যেরকম আছে, আবার সিক্সটি ফাইভ, সেভেন্টি, এবং আমি একজন মানে eighty seven year old frozen শোল্ডারও দেখেছি। একজন বয়সের ক্ষেত্রে আমরা হয়তো এক্সপেক্ট করি ঠিক আছে ওভার টাইম এটা গ্রো হয়েছে, ইয়াংদের ক্ষেত্রে কিছুটা মোর সারপ্রাইজিং। বাট যেটা বলছিলেন যে ফ্রোজেন শোল্ডারটাকে আসলে কি এবং এটা ধরে বোঝার যে ব্যাপারটা, এই জায়গাটাতে ইস্যু রয়েছে। অনেকে ভাবছেন যে সব কাঁধে ব্যথাই বুঝি ফ্রোজেন শোল্ডার, সব কাঁধে কাঁধে ব্যথা কিন্তু ফ্রোজেন শোল্ডার না। আবার অনেকে বলছেন যে না, আমি পারফেক্টলি ভালো ছিলাম, আমি ভ্যাকসিন নিয়েছি, এরপরেই আমার ফ্রোজেন শোল্ডার হয়ে গেছে। ফ্রোজেন শোল্ডার ঠিক এভাবে হয় না আসলে।
বিষয়টা হয়তো একটু কাকতালীয় যে
হ্যাঁ হ্যাঁ, সো ঘটনা যেটা হয় ইউজুয়ালি ওরকম ক্ষেত্রে যে ফ্রোজেন শোল্ডারটা আস্তে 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 ওভার টাইম হয়েছে, আপনি হয়তো টের পাননি, কিন্তু ভ্যাকসিন দেবার পর হয়তো ওই জায়গাটাতে সোর হয়েছে, এবং তখন আপনি যখন সোরের জন্য ওই জায়গার প্রতি নজর দিয়েছেন তখন টের পাচ্ছেন, আচ্ছা আমি তো শোল্ডার নাড়াতে পারছি না। এটা সরাসরি।
তো ফ্রোজেন শোল্ডার কিন্তু অ্যাকচুয়ালি যে তিনটা স্টেজে হয়, যে freezing, frozen, then thawing. So freezing যখন আস্তে আস্তে ওই জয়েন্টটা টাইট হয়ে আসছে, ওই ইনিশিয়াল স্টেজ ওয়ানে কিন্তু মানুষ ব্যথা ফিল করে। তারপরে ফ্রোজেন যখন হয়ে যায় তখন কিন্তু আর ব্যথা থাকে না, কিন্তু তখন অ্যাক্টিভ এবং প্যাসিভ মোশন, যে নাড়াচাড়া করার যে ক্ষমতাটা, সেটা কিন্তু তখন সিভিয়ারলি ল্যাকিং। সে তখন চুল আঁচড়াতে পারছে না, প্যান্টের পকেটে রিচ করতে পারছে না, পেছনে হাত নিতে পারছে না, এই ধরনের মোশন রিস্ট্রিকশনগুলো চলে আসছে। এরপর হয়তো কিছু বছর পর আস্তে আস্তে আবার যে থয়িং বা জয়েন্টটা আবার আস্তে আস্তে রিলিজ হচ্ছে। সো স্টেজটা আসলে বোঝা ইম্পর্টেন্ট।
হ্যাঁ, ওয়েল এই এই স্টেজটা তো হয়তো সাধারণ রোগী বুঝবে না।
একজন রোগী বুঝবে না, বাট একজন
ইভেন আমি বলবো স্টেজ ওয়ানের আগে কাহিনী ঘটতে থাকে অনেক বছর ধরে।
অফকোর্স, হ্যাঁ,
ওয়ানে যখন যায় তখন হয়তো তার ব্যথা শুরু হয়, উনি তো ভাবছে আচ্ছা আমি কিছু একটা করতে গিয়ে ব্যথা হলো, এবং ব্যথাটা হয়তো একটা সিগনিফিকেন্ট পর্যায়ে চলে যাওয়ার পর রোগী ফিল করে যে না, আমার এখানে একটা সমস্যা হয়েছে, I need help, তখন হয়তো তারা সিক হেল্প করে।